লুৎফর স্যার সকাল দশটায় সিজার করতে পারবো, লুৎফর স্যার সকাল দশটায় সিজার করতে পারবো। তারপরে আমরা বললাম ঠিক আছে লুৎফর স্যারই করবো, যেহেতু লুৎফর স্যারই করুক। তার পরবর্তীতে আমরা সকাল দশটার পর রুগীকে অপারেশন থিয়েটারে ঢুকাইছি। ঢুকানোর পর রুগীও সুস্থ বেরোইছে, বাচ্চা সুস্থ বেরোইছে, আমাদের কোনো কমপ্লেন নাই। পরবর্তী লুৎফর স্যার অপারেশন করার পর চলে গেল, আর পরবর্তীতে আসে আসে নাই। আসার পর রুগী যেহেতু অসুস্থ হলো, ওই সময় লুৎফর স্যার দেখে কোনো কথা হলো নাই। তারপরে দেখা গেছে রুগী রুগীকে বললো রেফার করছে যে মামি সিং যেতে হবে, দেখা গেছে যে তার পরবর্তী রুগী মারা গেছে। তো আমার কথা যে রুগী যেহেতু সুস্থভাবে অপারেশন থিয়েটার থেকে বের হয়েছে, বাচ্চাও যেহেতু অপারেশন থিয়েটার থেকে বের হয়েছে, তাহলে কেন রুগী মরলো, কেন রুগী মারা গেল?
ব্যাগের থেকে বাই করে নাই।
তারপরে আপনার রুগী মারা যাওয়ার পর রুগী বের হওয়ার পরে হসপিটাল তালা মারা হয়েছে। তাহলে কি এখানে সিন্ডিকেট সিন্ডিকেটের ব্যবসা হয়? এর আগেও দুইটা রুগী মারা গেছে এখানে, কেন মারা যাবে? আরে কি ডাক্তার না কসাই?
ওই বাসায় গেছি, বাসায় গেছি, গা করছি, খাওয়া দাওয়া করে আবার আসি। আসার পর ফট করে ফোন দিয়ে শুনি যে মানে বাচ্চা সুস্থ, মা মারা গেছে। মা মারা গেছে। আপনি বলেন ডাক্তারে বলতেছে যে রোগী নিয়ে আপনার যাইতে বলো মামিসি ট্রেন থেকে রোগী বাইর করে দিয়ে আপনার সদর হাসপাতালে নিয়ে গেছি। সদর হাসপাতালে নিয়ে আপনার এমআই করা হয়েছে। এমআই করা দেওয়া হয়েছে যে মানে রোগীটা মারা গেছে। রোগী মারার পর রোগী বাইর করে দেওয়া পরে কৃষি গেট আপনার তালা লাগাই দেওয়া হয়েছে। কৃষি গেট কেন তালা লাগা দেওয়া হবে?
আমি রুগীর ওটি করে দিয়ে আসলাম। ওটি করে দিয়ে আসার পরে রুগী সুস্থ, পাঁচ মিনিট পরে বাচ্চা দেয়। বাচ্চা দেওয়ার পরে ওখান থেকে একটা লিখিত নিয়ে আসে। আমরা জানি যে বাচ্চা আমরা জানি যে বাচ্চা দিলে একটা রিসিভ পায়, কিন্তু ওনারা ওর মায়ের স্বাক্ষর নিল, আমার স্বাক্ষর নিল। কেন সে স্বাক্ষর নিল? আমি তখন বললাম আমার রুগী কি অসুস্থ? রিসিভ করলে একটা লোক স্বাক্ষর করে, আর এত স্বাক্ষর হয় না। আপনি তো জোর করে স্বাক্ষর নিতেছেন কেন, কিসের জন্য? আমার রুগী কি অসুস্থ? পাই না না, এই না পেয়ে স্বাক্ষর দিলে আপনি খুশি হবেন? স্বাক্ষরটা দিলাম। দেওয়ার পরে ওখান থেকে একটা ছেলে বের হয়ে আসলো। ছেলে বের হয়ে এসে বলে আপনার একটু ডাকে। কে? আপনি তো ছেলের মেয়েটার ফুপু না? আমি কি জি। কে আপনি সাহস আছে, আপনি দেখেন। আমি যা দেখার পরে পেশেন্ট ওই একটা হাওদা ছিল, এরকম করে চিপ দেয়, ওইটা চিপটাছে, আপনি ধরে চিপ দেন। আমি কই না, আমার রুগী তো মারা গেছে তাহলে, আমার রুগী তো তাহলে মারা গেছে, আপনি চিকিৎসা নেন। আমি তো চিকিৎসা করতে পারবো না, আপনারা কেন রেফার করতেছেন? এখন ডাক্তার চিকিৎসা নেন। আপনারা বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলছেন আমার রুগীরা। তিরিশ মিনিটে কেন একটা রুগী মারা যায়? ভুল চিকিৎসার কারণে আমার রুগী মারা গেল। আমি ডক্টর লোককে একটু দেখতে চাই, যে অজ্ঞান গেল ওই লোকটারে দেখতে চাই, এই কেবিনের মালিক যে ওই লোকটাকে দেখতে চাই। এর বিগত আগেও আরো দুইটা রুগী এখান থেকে মারা গেছে।
যে হসপিটালে কোনো ঠিক মতো লাইসেন্সই করতে পারে নাই, এরা ভুলভাল চিকিৎসার কারণে অনেক মায়ের বুক খালি হইতেছে। কিছুদিন আগে আরো দুটা শিশু বা বাচ্চা মারা গেছে এদের ভুল চিকিৎসার কারণে, লুৎফর স্যারের কারণে। লুৎফরে সঠিক ডাক্তার হইতে পারে নাই, এ হলো কসাই। লুৎফরের ডাক্তার, লুৎফর ডাক্তার আর এর সহকারী সহ তাদেরকে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা চাই।
এভার কেয়ার এভার কেয়ার হসপিটালে যে অনাকাঙ্ক্ষিত দুঃখজনক ঘটনা ঘটছে, আমরা সংবাদ পাওয়া মাত্রই পুলিশ এখানে এসেছি, আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছি। আমরা আইনগত ব্যবস্থায় প্রক্রিয়াধীন এবং আইনগত ব্যবস্থা নিব, যে প্রকৃত অপরাধী তার আইনের আওতায় নিয়ে আসবো, সে ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। সাধারণ জনগণ যেন আমাদেরকে সহযোগিতা করে, এখানে যেন অন্য কোনো দুষ্কৃতিকারীর জন্য কোনো সুবিধা গ্রহণ করতে না পারে, আপনারা আমাদেরকে সবাই সহযোগিতা করেন।